মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে 30শে মে, আজকে আমরা জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন দর্শক। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। দাম সামনে কিছুটা বাড়তে পারে,
সামনে দাম একটু বাড়তে পারে, কারণ এলসি যদি শুল্ক না ওঠে পেঁয়াজ এবারকার বছরের মধ্যেও আমি মনে করি 100 থেকে 120 টাকাও লাস্ট হতে পারে, হইতে পারে 100 থেকে 120 টাকাও লাস্ট হতে পারে।
লাস্টে হইতে পারে, সেটা পরে আরো।
হ্যাঁ, আষাঢ় শ্রাবণের মধ্যেই মাল 3000-3200 মন হবে। আষাঢ় শ্রাবণ মাসের মধ্যেই বাজার 3000-3200 গ্রামে থাকবে, এটা আমার ধারণা।
এলসি পেঁয়াজ দেখলাম যে এলসি পেঁয়াজ ঢাকায় আমাদের দেশে কিছু আসছে, আসার পরে কিছু দোকানে, প্রায় দোকানে মানে লস হয়েছে, কারণটা কি?
কারণটা এলসি পিস প্রতি কেজিতে শুল্ক আছে 27 টাকা, ব্যাট 27 টাকা দেওয়ার পর ওখানে বিক্রি হচ্ছে যা এখানে আছে 75 থেকে 78 টাকা পরে, এনারা বেচছে 74-70, এদের লস হচ্ছে কেজিতে 8 থেকে 10 টাকা, যার জন্য ওরা আনতেছে না, কর্তা বেশি দিয়ে আনতেছে না। শুল্ক যদি না ওঠায় তাহলে এলসি পিসের দাম, দেশি পিসের দাম আরও বাড়বে। শুল্কর কারণে এলসি পিস পড়তা হচ্ছে না।
আরো বাড়ার।
যদি সরকার শুল্ক তুলে দেয় তাহলে পিসের দাম কমতে পারে, এটাই।
তো প্রতি আগের বছরে সে কি এবছর উৎপাদনটা বেশি হয়েছে?
হ্যাঁ, এলসি এবং দেশি পিস এবার অনেক উন্নত, উৎপন্ন বেশি হয়েছে, কিন্তু যদি এলসি না দেয় পিসের দাম বাড়বেই, অনেক বেশি আছে।
এলসি যে অবস্থা আছে, আমরা প্রতি বছর দেখি এলসি পেঁয়াজ আমাদের দেশি পেঁয়াজের চেয়ে কিছু টাকা কম থাকে, 10 টাকা 15 টাকা, কিন্তু এবছর উল্টো, মানে দেশি পেঁয়াজের দাম কম, এলসির দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, এবার এলসির দাম বেশির কারণে দেশি পেঁয়াজের দাম বাড়বে, কিন্তু এই শুল্কের কারণেই শুধু দেশি এলসির দাম বেশি। আমরা 2-1 বছর আগেও বা কিছুদিন আগেও দেখছি দেশির চাইতে এলসি পিসের দাম কমায়, কারণ শুধু শুল্ক প্রতি কেজি 27 টাকা আছে, এটা তুলে নেয় তাহলে দেশি পিসের এলসি দাম কমবো, এই কারণে আর কি।
শুল্ক কি কমানোর সম্ভাবনা আছে?
শুল্ক কমানোর কোনো সন্দেহ নাই, কিন্তু নির্বাচন হচ্ছে ভারতে, ভারতের নির্বাচনের পর কি হবে এটা আমরা পরে জানাবো, এখন বলা যাবে না।
এখনো বলা যায় না। এইটা হচ্ছে আপনাদের এই যে পাবনার না, এটা না পাংশার?
হ্যাঁ, এটা আপনার পাংশারি, এটার পাংশা 67 66 বিক্রি হচ্ছে, 68।
পাংশার 67 66 বিক্রি করতেছেন।
হ্যাঁ, আর এটা 70 72, এটা 70 72, এটা 70 72, এটা এক নম্বর, এটা ফ্রেশ এক নম্বর বেটার পিস, সবচেয়ে বেটার, সবচেয়ে বেটার মাল।
এইটা এইটা কত করে? এটা 70 72। ভালোটা একবারে একদম পাবনার সবচেয়ে ভালোটা, সবচেয়ে বেটার মাল।
হ্যাঁ, কোম্পানির নাম আপনার হলো ইউনুস এ মার্কা, ইউনুস, হ্যাঁ এ মার্কা, ইউনুস ভাই।
কোম্পানির নাম কি? এমআরকা ইউনুস না? ইউনুস ভাই। আচ্ছা, আর এইটা হচ্ছে ফরিদপুরের নাকি?
এটা সিয়াম মার্কা, সিয়াম মার্কা 66 65 67 এই বিক্রি হচ্ছে।
66 67 65 টাকা করে। আচ্ছা, কথা বলেন, বলেন, সমস্যা নেই। এখানে কথা বলেন, তারপরে আমরা আবার কথা বলবো।
বিক্রি হয়েছে নাকি?
হ্যাঁ, বিক্রি হয়েছে নাম লোকি পাড়া দুবাই।
ও আচ্ছা আচ্ছা, বিক্রি করছেন না?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছে।
ওই বাইক কাছে বিক্রি করছেন আজকে।
এই ক্যাটাগরি, হ্যাঁ বিক্রি করছি ভাই। এটা ৭২ টাকা বিক্রি করছে।
ও ৭২ করে বিক্রি করছেন আজকে।
হ্যাঁ, ওইটা ওইটা ৭২ টাকা। হ্যালো
দর্শক দেখতেছেন যে আজকের বাজারে কিন্তু পাবনার যেটা সবচেয়ে ভালো মানের পেঁয়াজ, এগুলো কিন্তু আজকে বিক্রি হয়েছে ৭২ টাকাতে।
হাবিবুল ভাই বলে
আজকে ঢাকা শ্যামবাজারে পাবনারটা ৭২ টাকা করে। এগুলো একদম ভিআইপি কোয়ালিটির পাবনার পেঁয়াজ, এগুলো আজকে ৭২ টাকা করে।
তিনটে আছে, তিনটে আছে।
দেখেন সাইজগুলো অনেকটা বড়, সাইজগুলো অনেকটা বড় এবং কোয়ালিটি ফুল। এগুলো হচ্ছে ৭২ টাকা আজকের বাজারে ঢাকা শ্যামবাজারে। এরপরে আছে এখানে আছে পাংশার পেঁয়াজ, আর ৬৭ টাকা ৬৬ টাকা করে এগুলো, ৬৭ থেকে ৬৬ টাকা আজকের বাজারে। এগুলো হচ্ছে পাংশার পেঁয়াজ, ৬৭ টাকা ৬৬ টাকা এরকমের আজকের বাজারে। দাম সামনে একটু বাড়ার সম্ভাবনার দিকেই বেশি নাকি ভাই?
সামনে ২-১ টাকা বাড়বে, ছাড়া কমবে না। হয়তো এক দিন একটা টাটা কম যেতে পারে, আবার বাড়িয়ে যাবে দুইটা বাড়বে।
আবার বাড়তে বাড়ার সম্ভাবনাটাই বেশি।
হ্যাঁ, ঈদের আগে ৭৫ টাকা বাজার হয়ে যেতে পারে, বলা যায় না। হ্যাঁ, ঈদের পরেও বাজার বেশি থাকবে। যদি শুল্ক না ওঠে তাহলে ঈদের পরেও বাজার বেশি থাকবে ভাই।
শুল্ক উঠানোর সম্ভাবনা আছে,
শুল্ক ওঠেনের সম্ভাবনা, নির্বাচন হচ্ছে ভারতে, কি হবে বা নির্বাচনের পরে বলা যাবে ভাই, এখন বলা যাবে না।
এখন বলা যায় না। আচ্ছা আচ্ছা, এই বস্তাটা দেখতেছি একটু ছোট।
এই বস্তা ছোট, এটা পাংশার মাল, এগুলো ৪৪ কেজি রেট করা। এগুলো মনে করেন চট্টগ্রাম দেওয়ার কথা ছিল, এখানে আমার এখানে দিচ্ছে, আমি ৭০-৭২ বিক্রি করতেছি ভাই।
৪৪ কেজি থাকে
হ্যাঁ, ৪৪ কেজি রেট করা মাল এগুলা একদম রেট।
একদম মাপ মত
হ্যাঁ, মাপে ৪৪ কেজি দিয়ে দিচ্ছে, এটা ৪৪ রেট, ৪৪ কেজি আছে,
৪৪ কেজি আছে। আচ্ছা, এগুলো আজকে দিচ্ছেন আপনার ৭২ টাকা করে, সবচেয়ে ভালোটা পাবনার।
৭২ টাকা, ৭০ থেকে ৭২। সবচেয়ে বেস্ট কোয়ালিটির মাল পাবনার ৭০ থেকে ৭২ টাকা বিক্রি হচ্ছে।
এগুলো মানে সুপার সবগুলোতে বিক্রি হয়।
হাই সুপার কোয়ালিটি, এটা সুপার মানে হাই সুপার সাপ্লাই মাল, মানে হাই
এই আমরা দেখতেছি এখানে বড় সাইজ, আবার ভিতরে কি ছোট হবে?
না, ভিতরে এরকম সব একই রকম, একই রকম, সেম এক সেম এক সেম এক, উপরে এক।
সেম এক, সেম এক হবে। আচ্ছা, একদম উপরে নিচে এক। আচ্ছা, আর এইগুলো কত করে দাদা?
ওগুলো ৬৫ টাকা বিক্রি হচ্ছে ভাই।
এইটা হচ্ছে আজকে ৬৫ টাকা। এইটা কোথার?
ওগুলো ৬৫, ৬৫। এটা রাজবাড়ির বাংসার মাল, ফরিদপুর, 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 হ্যাঁ ফরিদপুর ওটা।
রাজবাড়ি পাংশার মাল ৬৫ টাকা করে, ফরিদপুরেরটা। আচ্ছা, দাম মোটামুটি ভাবে আমরা দেখতেছি কিছুদিনের ভিতরে বাড়ছে কিছুটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ২-১ টাকা বাড়ছে বাজার, আর একটু বাড়তে পারে ২-১ দিনের মধ্যে, বুঝছেন। ঈদের সামনে আরো বাড়বে, ঈদের এক সপ্তাহ আগ পর্যন্ত ২-১টা বাড়বেই মনে হয় আমার ধারণা। আজকে কত কত ঘাটে দেশের বাইরে যাচ্ছে ২৬ থেকে ২৮০০ টাকা, এবং কোনোটা যাচ্ছে ২৫ থেকে ২৬০০ ২৭০০ টাকা। তবে ২৮০০ টাকা হাই কোয়ালিটির উপরে যাচ্ছে আর কি। এই মালটা দেশে আজকে ২৮০০ টাকা, ২৮০০ টাকা।
বেচা কিনা কেমন হইতেছে?
হ্যাঁ, বেচা কেনা আজকে যা একটু উন্নত আছে আর কি, স্বাভাবিক ভালো হচ্ছে, আগের চাইতে একটু ভালো।
বেচা কিনা কেমন? আগের চেয়ে ভালো, আগের চেয়ে ভালো। আচ্ছা, আর এবছর ব্যাপারী ভাইরা নাকি লসের উপরে আছে?
এবছর ব্যাপারী বাইরে এ পর্যন্ত কতকের চালানো অর্ধেক নাই, যার ১ লক্ষ টাকা আছে তার ৫০,০০০ টাকা চালানো লসই খাইছে এ পর্যন্ত। এখন ২-১ টাকা বাড়তেছে, এখন সামনে কীভাবে বলা যায় না। সামনে যদি ব্যাপারীরা হয়তো দূরে থাকে ব্যবসা, ওরা লসটা যদি লাভবান হতে পারবে। যদি কৃষক বাইরে এ পর্যন্ত ভালো অবস্থায় আছে এবার, কিন্তু আর একটু ভালো হবে যদি এলসি টেলসি না দেয়, যদি বাজারে দেশি পিস দাম থাকে ওরা আরও ভালো হবে, পিস জন্ম হবে বেশি, এলসি পিস লাগবে না।
কৃষক ভাইরা ভালো অবস্থায় আছে? আচ্ছা আচ্ছা, এখন মানে আমদানির পরিমাণটা কিছুটা কম না বেশি?
আমদানির পরিমাণ আজকে স্বাভাবিক আছে, কমও না বেশি না, স্বাভাবিকের মধ্যে আছে আর কি।
স্বাভাবিক আছে। আচ্ছা, কিছু কম। আমরা যে সারা বছর যে পরিমাণ আমাদের দেশে উৎপাদন হয়, এটা কি যদি এলসি পেঁয়াজ না আসে কাভার দিতে পারবে?
যদি এলসি পিস না আসে কাবার দিতে হয়তো পারবে, কিন্তু 2-1 মাস যদি 15 দিন 1 মাস ধরা খায় নতুন পিস এসে যাবে, মুড়িকাটা এসে যাবে। মুড়িকাটা পিস আসলে আর দেশি পিস এলসি পিস দরকার নাই।
ও, মুড়ি কাটার পরে দরকার।
মুড়ি কাটার যদি এসে যায়, এই পিস যদি মুড়ি কাটা ধরে নতুন পিস এসে যায় দেশি, তাহলে পরে আর এলসি পিস দরকার নাই।
মুড়ি কাটা পেঁয়াজের সিজন কতদিন থাকে?
হয়তো 3 মাস।
3 মাস থাকে না?
হ্যাঁ, অগ্রহায়ণ পুষ মাঘ ফাল্গুন মাস পর্যন্ত থাকে মুড়ি কাটা, 3 মাস থাকে।
3 মাস থাকে, 3 মাস থাকে। আচ্ছা, তো মোটামুটি ভাবে দাম কিছুটা বাড়ার সম্ভাবনাই বেশি।
হ্যাঁ, বাজার একটু বাড়বেই সামনে, কমবে না মনে হয়। কমলে পারো পরে ঈদের পরে দু একটা কমতে পারে। এটা পাংশার আছে আর পাবনার আছে।
পাংশার আছে, পাবনার আছে, দাম কি একটু বেশি আজকে?
পাবনার আছে। দাম আজকে দু একটা বেশি, কিন্তু ক্রেতা কম, বাজার আর একটু বাড়তে পারে ভাই,
বাজার আর একটু বাড়বে, আর একটু বাড়ার সম্ভাবনা আছে।
আর একটু বাড়তে পারে।
আচ্ছা, তো আজকে তো 30শে মে, আজকের বাজারে 72 টাকা কোনটা পেঁয়াজ?
আজকে 72 টাকা পাংশা এবং পাবনার মাল।
পাংশার পেঁয়াজ 72 টাকা।
এই যে পাংশার এই মালটা 72 টাকা বিক্রি করতেছে ভাই।
কোনটা একদম ভিআইপি মানেন নাকি?
এটা ভিআইপি মাল, এটা পাংশার 72 টাকা 70 টাকা বিক্রি, এটা 70 72 পাংশার।
এইটা পাংশার না? পাংশার তো 66 67 ছিল।
পাংশার না, আমি আজকে 72 70 বিক্রি করছি, কোনো 68 মানে আমার মাল নাই এটা। আমি এই গ্লাডের মাল 70 থেকে 72 বিক্রি করলাম,
70 থেকে বিক্রি করছেন।
72 বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে আপনার পাংশার।
এটা গতকাল ছিল 68 67, আজকে আবার একটু বেশি আবার।
আজকের বাজারে, আজকের বাজারে একটু বেশি। আচ্ছা, এইটা সবচেয়ে ভালোটা,
এটা সবচেয়ে মানে সাম্বার মধ্যে এই মালটা বেস্ট কোয়ালিটি, সবচেয়ে বেটার, সবচেয়ে বেটার, ভালো মাল।
এইটা সবচেয়ে ভালোটা, সবচেয়ে ভালো যেটা এইটা। আচ্ছা, আর এই সামনে এটা কি খোলা আছে না?
সামনেটা খোলা আছে, এটাও আপনার পাংশার মাল, এটা বেচলাম 67 আজকে, এটা 67 এটাও
ও, এই 67 66 টাকা। দর্শক পাচ্ছেন যে পেঁয়াজগুলো রকমের ছোট বড়, কিন্তু বড় হচ্ছে 67 টাকার পেঁয়াজ। আজকে পাইকারি বাজার শ্যাম বাজারে 60 থেকে 68 টাকা বাজারে। এই সিরিয়ালে কত করে?
66 টাকা, এটা 60 টাকা, 67 66 টাকা, 67 66 টাকা এই সিরিয়ালগুলো।
67 66 টাকা, 67 টাকা হচ্ছে এই সিরিয়ালের গুলো। আচ্ছা, এইগুলো কত করে?
এগুলো 67, এটাও এটা আপনার রাজবাড়ি, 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 ফরিদপুর রাজবাড়ি।
এইটা হচ্ছে রাজবাড়িটা, ফরিদপুর রাজবাড়ির হচ্ছে এইটা ফরিদপুর। আচ্ছা, এইগুলো
এগুলো হচ্ছে 65 টাকা, এটা 65 টাকা বিক্রি করছি আপনার রাজবাড়ি ফরিদপুরের মাল, এটাও রাজবাড়ি ফরিদপুরের মাল
এটা রাজবাড়ি ফরিদপুরের। আচ্ছা, আর এই সামনের গুলো কত করে?
65 টাকায়, 65 66, ওটা ফরিদপুর 65।
ফরিদপুরের, ওইটা ফরিদপুরের।
আর এগুলো আপনার নিম্ন মাল 64 বিক্রি হচ্ছে।
সামনের গুলো সব
আর 68, 68,
পাবনার মোটামুটি।
আপনার 870 72, 70 72, এগুলো আপনার বেস্ট কোয়ালিটি
এইটা 870 72, এইটা সবচেয়ে, ও আচ্ছা, এইটা সবচেয়ে ভালোটা।
আপনার সবচেয়ে ভালো মাল।
আচ্ছা, কি এই লাগবে না একটু বাড়বে,
দাম এইভাবে এলসি সরকার শুল্ক না ওঠায় তাহলে কি আরো দাম বাড়বে ভাই,
আরো কিছুটা সম্ভব?
আর কিছু সম্ভাবনা আছে।
এই বছর কে দাম একটু বাড়ে, কারণটা
দিন মাঝে মাঝে এলসি দেওয়ার কথা, যে এলসির কথা শুনে বাজার কমে যায় এবং যদি না আসে বাজার আবার, বুঝছেন, এই হলো কন্ডিশন। এলসি বাজার কমতেছে, আবার দিচ্ছে না, বাজার বাড়তেছে। সময়তে কাস্টমার ক্রেতা বাড়ে, যে আজকে কাস্টমার বিক্রি হচ্ছে, আবার কাস্টমার বেশি থাকলে পারে দিন এক বাইরে যায়। এবার আটে বা গ্রামে পিস কম হচ্ছে,
মানে কিছু
কম হচ্ছে দেশে, এই জন্যই বেচা কেনা স্বাভাবিক মতন আছে, কিন্তু এর আগে বেচা কেনাই ছিল না।
বেচা কিনা কেমন হইতেছে?
আজ দুদিন তিন দিন যাক একটু বেচা কেনা হচ্ছে, আর বেচা কেনা আরো দু একদিন
আর একটু বাড়তে পারে।
বাড়তে পারে। ঈদ আছে।